আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। নুরানি মুয়াল্লিম প্রশিক্ষণ কেন্দ্র ও নুরানি তালিমুল কোরআন মাদ্রাসা, রংপুর। যারা রংপুরে প্রশিক্ষণ দিতে চান, মুয়াল্লিম নুরানির প্রশিক্ষণ দিতে চান, তাদের জন্য এই ভিডিওটি। যারা জানতে চান আমরা কিভাবে রংপুর বিভাগে নুরানি প্রশিক্ষণ দেব, তারা এই ভিডিওটি দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই কক্ষটি হচ্ছে প্রশিক্ষণ শেখানোর রুম। যারা প্রশিক্ষণ দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। রংপুরে মোয়াল্লিম প্রশিক্ষণ নিয়ে নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকুন। ইনশাআল্লাহ সামনে কিভাবে প্রশিক্ষণ দিবেন, কী কী নিয়ে আসতে হবে, কোথায় আসতে হবে।